হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি ডিমের ডেভিল। মাংসের পুর দিয়ে হাঁসের ডিমের ডেভিল বানিয়েছি। এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। এর জন্য কিভাবে আমি বানিয়েছি চলো ঝটপট দেখে নিই।
এখানে আমি 8টা ডিম সিদ্ধ করে নিয়েছি আর এরকম একটা সুতো নিয়েছি। এই সুতোর সাহায্যে ডিমগুলোকে অর্ধেক করে কেটে নেব। এরকম সুতো নিয়ে নিয়েছি, সুতোটা দিয়ে এরকম করে কাটলে একদম সমান সমান হবে আর সুন্দর হবে। এইভাবে আমি ডিমগুলো কেটে নিচ্ছি। একদম সমান করে বসিয়ে দিয়ে সুতোটাকে পেঁচিয়ে দিলাম, দিয়ে একটু টেনে দিলেই সুন্দর রেডি হয়ে যাচ্ছে। এইভাবে সব ডিমগুলো আমি কেটে নেব। ডিমগুলোর উপরে আমি সামান্য একটু করে লবণ ছড়িয়ে দিচ্ছি, অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, জাস্ট একটু ছড়িয়ে দিচ্ছি। এভাবে এগুলো রেখে দিচ্ছি।
এখানে আমি একটা ভাজা মশলা করে নিচ্ছি। এর জন্য নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনি স্টিক, 3টে এলাচ আর 3টে লবঙ্গ। এগুলো আমি শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়েই ভাজতে হবে, নইলে মশলাটা পুড়ে যাবে। এই মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরাবে তখনই কিন্তু মশলাটা হয়ে যাবে। হালকা করে ভেজে নিলাম, হয়ে গেছে, একটা গন্ধ সুন্দর বেরিয়ে গেছে। এবারে এটাকে আমি গুঁড়ো করে রেখে দেব।
এখানে আমি 250 গ্রাম Chicken কিমা একদম কিমা করে নিয়েছি চিকেনকে। আর নিয়েছি এখানে 8টা ডিমের জন্য আমি 4টা আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলুগুলো আমি ম্যাশ করে নেব ভালো করে। সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি আলুগুলো।
এখানে আমি দেখো একদম একদম মিহি করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে আমি 4খানা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। রসুন নিয়েছি 15 কোয়া রসুন, একই রকম একদম মিহি কুচি করে নিয়েছি। 1 ইঞ্চি আদা কুচি নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কিছুটা পরিমাণ সর্ষের তেল দিলাম। এখানে 3 থেকে 4 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি প্রথমেই যে পুরটা, সেই পুরটা আমি রেডি করে নেব। তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবারে আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি পরে দেবো। এখানে ভেজে নিচ্ছি। এবারে একটু ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এবারে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি এতে। আমি যে চিকেনের কিমাটা রেখেছি, এই চিকেন কিমাটা এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো একটু নাড়িয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তাই ঝালটা যে যার পছন্দ মতন দেবে নিশ্চয়ই। চিকেনটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। একটু কষিয়ে নেবার পর তারপরে এর মধ্যে আমি ম্যাশ করা আলুটা দেব।
আমি যে ম্যাশ করে রেখেছিলাম আলুটা, সেই আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে মশলার সাথে কষে নিচ্ছি। ভালো করে মশলাটা বানিয়ে নেবার পর এর মধ্যে আমি যে ভাজা মশলাটা রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলা দিলে এর টেস্টটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে পুরটা। এবারে গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। এটাকে আমি ঠান্ডা হতে একটু সময় দেব। গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। এটা ঠান্ডা হলে আমি বাকিটা দেখাচ্ছি।
এটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি কিছুটা পরিমাণ নিলাম, ডিমটা নিলাম, নিয়ে এর মধ্যে দিলাম। আরও কিছুটা নিয়ে আমি পুরোটা কভার করে দিলাম। ঠিক এইভাবে রেডি করে নিচ্ছি। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আবারও একটা ডিম নিলাম, মশলাটা নিলাম, নিয়ে ডিমের উপরে কভার করে দেব। এইভাবে সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। এই যে এতগুলো একদম রেডি হয়ে গেছে বানানো। এবারে এগুলো রেখে দিচ্ছি। আমি এখানে একটা থালায় ব্রেড ক্যাম নিয়ে নিয়েছি। এবারে এগুলো একটা একটা করে দিচ্ছি এর মধ্যে। এইভাবে পুরোটা কভার করে রেডি করে নেব ঠিক এরকম ভাবে। সবগুলো একবারে রেডি করে নিচ্ছি, তারপরে বাকি প্রসেসটা আমি দেখাচ্ছি। সবগুলো এভাবে রেডি করে নিলাম। এবারে আবারে আমি ব্রেড ক্যামে আমি এগুলোকে ইয়ে করব, তার জন্য আমি একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এবারে ডিমটাকে ফেটিয়ে একটা গোলা রেডি করে নিচ্ছি। এটা ফেটানো হয়ে গেছে, এটা সরিয়ে রাখছি। এবারে আমি আবারও ব্রেড ক্যাম নিয়ে নিয়েছি। এই যে এগুলো বানিয়েছি, এগুলো আমি ডিমের গোলার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও আমি দুবার কিন্তু এটাকে ব্রেড ক্যাম দিয়ে বানিয়ে নিচ্ছি। সুন্দর হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। আরেকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আবারও দিয়ে দিলাম ডিমের গোলার মধ্যে। আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্রেড ক্র্যাম। সুন্দর করে একটু চেপে চেপে গায়ে বসিয়ে দিচ্ছি।
এভাবেই আমি সবগুলো কিন্তু রেডি করে গ্যাসে একটা কড়া বসিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, বেশি করে একটু দিতে হবে। এবারে তেলটাকে ভালো করে গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে ভালো করে। এবারে আমি এগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কটা দেব না। আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি, বেশি নাড়বো না, তাহলে ভেঙে যেতে পারে। হালকা করে একটু এইভাবে উল্টে দিচ্ছি। একটু সময় দিয়ে আস্তে আস্তে ভাজবো যাতে ভেতরটা অবধি ভালো করে ভাজা হয়। তাই গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে করে রেখেছি। হয়ে গেছে এগুলো, দেখো তুলে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে। এভাবে যদি ঘরেই বানানো যায় তাহলে কিন্তু দোকানের থেকেও টেস্টি হয় আর খেতে তো ভীষণই মজাদার লাগবে। আবারও আমি কটা ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এভাবে কিন্তু আমি বাকি সবগুলোই ভেজে নেব। এগুলো সুন্দর ভাজা হয়ে গেছে কড়কড়ে। এবারে আমি এগুলো তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে হাঁসের ডিমের ডেভিল। এবারে আমি একটু কেটে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখো কতটা কড়কড়ে সুন্দর হয়েছে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে।
এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ঘরে এভাবে বানিয়ে দেখতে পারো, রেস্টুরেন্ট বা দোকানের চাইতেও কিন্তু খুব সুন্দর হয়। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।